এখন আমরা বেরিয়ে পড়ছি, ঠিক আছে, অনেক দূরে, মানে সেই লেভেলের কাদা, মানে দেখতে পাচ্ছ কাদা, লাইনে পুরো সমুদ্রে চলে এসেছি।
লাগে।
ভয় লাগে, ভয় লাগে। So hi guys, welcome back to my channel. চলে এসেছি একটা ভ্লগ ভিডিও নিয়ে। সো আজকে হচ্ছে আমাদের এখানে অনলি ল্যাগ খাওয়ার দিন, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ সব বসে গেম খেলছে, একজন বসে বসে শুয়ে আছে, আর আমি এদিকে ভিডিও শ্যুট করছি, আর এদিকে বিক্কি বাইরে বসে আছে। আর যার যেহেতু এই কদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে কদিন ধরে, ঠিক আছে, কারণ এই এখন পুরো নিম্নচাপ, দু দিন ধরে একদম ঘন ঘন বৃষ্টি হচ্ছে। তো আজকে আমরা যাব হচ্ছে গিয়ে চুচুড়ো। চুচুড়া কিছু দোকানে কিছু প্রোডাক্ট কিনতে হবে, তার জন্য আমরা বেরোবো চুচুড়ো। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, ঠিক আছে, অনেক দূরে যেহেতু সবাই এখন ছাতা সব কিছু আমরা ক্যারি করে নিয়েছি, কারণ হচ্ছে আমরা অনেক দূর যাচ্ছি, যেহেতু অনেক দূর দূর যাবো। তো এখন আজকে আমরা রাইডে বেরিয়েছি। আর ছাতাটা কেন ভাই, ছাতাটা কির জন্য?
ছাতাটা বাড়িতে যাবো, জামাটা পাল্টাবো, এটা রাখবো।
আচ্ছা তাহলে তাহলে একটা কাজ করতে হবে, এই হেলমেটটা এখানে না রেখে মাথা দিতে হবে হেলমেটটা।
হেলমেটটা পরে তুই বস, কিছু।
আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডিস্টেন্সের উদ্দেশ্যে, তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের রাস্তায়। তো এখন লং ড্রাইভে এখান থেকে আমরা ডাইরেক্টলি যাবো হচ্ছে চুচুড়ো। তো এটা একদম হাইওয়ে দেখতে পাচ্ছি, ওখান দিকে ব্রিজের কাজ চলছে, এদিকটা পুরো ব্রিজটা কাজ চলছে, আর ওদিকে সবাই এখন যেন কোথায় সবাই যাচ্ছে এখন। আর এদিকে আমরা দুই ভাই, এই যে ভাই আমরা এখন কাদা, মানে সেই লেভেলের কাদা, মানে সেই লেভেলের কাদা, মানে দেখতে পাচ্ছ কাদাটা জাস্ট কি অবস্থা, কাজ চলছে বলে এই একটা বাজে অবস্থা পুরো, ঠিক আছে। এখন বাজে অবস্থা, সবাই কিছু করার নেই, কারণ এই পুরো আমাদের ব্রিজটা কাজ চলছে, এটা বড় বড় ব্রিজটার পুরো কাজ চলছে, এখন খারাপ হবে, কিচ্ছু করার নেই এখানে, ঠিক আছে।
এই
আমরা অসহায়। আর ও একটা মেয়েকে ডাকছে, ঠিক আছে, ও।
এটা মেয়ে না,
তো আমরা এই পুরো হাইওয়ে ধরে পুরো যাবো না, এখন আমরা যাবো হচ্ছে গিয়ে একটা ভিতর রাস্তা আছে, সব থেকে ভিতর থেকে ওখানটার রাস্তাটা খুব আউটস্ট্যান্ডিং ভিউ। তারপরে ওদিক থেকে ওখানে ওই রোডটা ঢুকবো, একদম ঘন জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা ক্রস করে বেরোচ্ছি, ঠিক আছে, একদম ঘন জঙ্গলে। এই রাস্তাটা অনেকে চেনে না, অনেকে চেনে, পুরো শুনশান, জাস্ট দেখো ভিউটা, ভয় লাগে ভয় লাগে, জাস্ট ভিউটা দেখো, মানে মারাত্মক ভিউ।
ভয় লাগে।
উপরে হচ্ছে কি এরকম বাঁশ গাছ, আর ওদিকে হচ্ছে কি রাস্তা পুরোটাই মানে একদম জঙ্গলের ভিতর থেকে আমরা একদম বেরিয়ে আসলাম, ঠিক আছে। এটা হচ্ছে একদম ভিতর রাস্তাটা, একদম সম্পূর্ণ ভিতর রাস্তা এটা। আর এদিকে সব স্টোর ফোর রয়েছে, যেহেতু আমরা গাড়ি নিয়ে চলে এসেছি একদম সমুদ্রে। তো আমরা গাড়ি নিয়ে পুরো সমুদ্রে চলে এসেছি, আমাদের গাড়ি পুরো তলদেশে, ঠিক আছে, আমাদের গাড়ি পুরো তলদেশে, আমার গাড়ি পুরো নিচে, আর আমরা চলে এসেছি সমুদ্রের মধ্যে। সমুদ্রের ফিল নিচ্ছি ভাই, গাড়িতে বসে, গাড়িতে বসে সমুদ্রের ফিল নিচ্ছি। দেখো জাস্ট ব্যাপারটা, জাস্ট সামনে দিয়ে গাড়ি আসছে তাহলে বুঝতে পারবে সামনে গাড়ি গেলে কি কন্ডিশন। এই কাকা ঢুকে গেল, কাকা ঢুকে গেল, একটুর জন্য জাস্ট বেঁচে গেছি আমরা, ঠিক আছে। এক মিনিট ঢুকে দিচ্ছিল, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার ঢুকে দিচ্ছিল। এই যে কন্ডিশন, কন্ডিশন ভাই, কন্ডিশন।
क्या है तेरा कंडीशन? এই যে পিছনের চাকা, এই যে পিছনের চাকা, চল
কি হচ্ছে ভাই এটা?
চ তুই আরো ডুবে গেছিল এটা, বুঝছিস না? মানে এত বৃষ্টি হয়েছে পুরো ডুবে ছারখার। এটা সমুদ্র নদী ভাই এটা। তো ব্যান্ডেলে ক্রস করলাম, জাস্ট ব্যান্ডেল ক্রস করলাম। এখন ব্যান্ডেল ওই সামনে মোড় আসছে, ব্যান্ডেলের মোড় থেকে আমরা একদম হাইওয়ে ধরে নেবো, আবার হাইওয়ে ধরে নেবো। ভিতর থেকে আসলাম কারণ হচ্ছে ভেতরে তোমার রাস্তাটা খুব সুন্দর, অনেকদিন আসলে রাস্তাটা খুব মানে নিরিবিলি রাস্তা দেখালাম যেহেতু। আর এখন আমরা ব্যান্ডেল মোড় থেকে আমরা ডাইরেক্টলি হাই রোড ধরে ডাইরেক্ট একদম চলে যাবো চুঁচুড়া। অলরেডি আমি চলে এসেছি চুঁচুড়া, একদম চুঁচুড়া একদম ঘাটে চলে এসেছি। এখানে আমরা অলরেডি চা খাবো, একটু রেস্ট নেবো, একটু ঘুরবো এখানটা। এখানে আমরা চা খাচ্ছি এখন, ঠিক আছে? চা ফা খেয়ে আমরা এখন বেরোবো। তো এদিকে দিকে ফোন ঘাটতে ব্যস্ত। তো আমরা এখন আছি নৈহাটির একদম এই পাশে, মানে একদম চুঁচুড়া ঘাটের এখানটা। এটা চুঁচুড়া ঘাটের এটা হচ্ছে কি পিছন দিকটা এখন, ঠিক আছে?
পেছন দিক
দিকটা পুরো গঙ্গা, ঠিক আছে? আর ওদিকে পাঁচিলের ওপরে গঙ্গা, ওইদিকে দেখানো যায় নাকি?
পাঁচিলের ওপারেই গঙ্গা।
দেখানো যাবে?
না দেখা না দেখানো যাবে না।
আরে ওই দেখানো যাচ্ছে, হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে, দেখানো যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের শৌচাগার,
গার।
শৌচাগার। এখন আমাদের টোটালি প্রোডাক্টটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের সব জিনিসপত্র, ঠিক আছে? আমরা ওই শাড়ির জিনিসপত্র নিয়ে আমরা যাচ্ছি, শাড়ির ব্যাগ নিয়ে যাচ্ছি আমরা প্রোডাক্ট নিয়ে। টোটালি আমার প্রোডাক্ট নেওয়া হয়ে গেছে। আর এই বৃষ্টি নেমেছিল খুব জোরে, আজকে দুই বন্ধু আমরা হেলমেট পরে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো এখন আমরা ডাইরেক্টলি দোকানে যাবো, ঠিক আছে? আর কিছু টিফিন করবো রাস্তা দাঁড়িয়ে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে যায় আমাদের। আজকে ভিডিওটা এই অবধি রাখছি। আর আমাদের অল প্রোডাক্ট আনা কমপ্লিট হয়ে গেছে। আর এই মাস থেকে গার্লসদের সব রকমভাবে অফার আসছে। আর হচ্ছে এখন অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু এখন আমরা বাড়ি যাব, তার জন্য গাইস ভিডিওটা আজকে এই অবধি রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।